আসসালামু আলাইকুম ডক্টর নায়েক আমার নাম নিতা আমি মিডিয়ায় ক্যাচ করি আমার প্রশ্নটা হলো পূজার প্রসাদ নিয়ে কি মুসলিমদের জন্য হারাম আর কেন বোন আপনি প্রশ্ন করলেন যে মুসলিমদের জন্য পূজার প্রসাদ খাওয়াটা হারাম কিনা প্রসাদ এই খাবারটা দেওয়া হয় ঈশ্বরের উদ্দেশ্যে হিন্দুরা বিভিন্ন মূর্তির উদ্দেশ্যে প্রসাদ দেয় পবিত্র কুরানে মোট চার জায়গায় উল্লেখ করা হয়েছে সুরা বাকারে একশো তেহত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা মাইদা তিন নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এছাড়াও চুরা না হলে নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ঘুরনিমাদ আলাইকুম মাইতা তুয়াদ দাম ওয়ালাম উলখিঞ্জি ওয়া মাহুহি লালি গাইড তোমাদের জন্য আরাম করা হয়েছে মৃত জন্তু রক্ত শূকরের মাংস খাওয়া আর যে পশু জবাই করার সময় আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে তাহলে যে পশু জবাইকালে আল্লাহ ছাড়া অন্য নেওয়া হয় সেটা আমাদের জন্য হারাম আর এই কারণেই পূজার প্রসাদ নিয়ে খাওয়া এটা হারাম ইসলামে আপনি বেদেও দেখবেন বেদের কথা বলছে কারণ বেদ পরিষ্কার বলেছে নাস্তি প্রতিমা আস্তি মহান স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই তার কোনো ছবি নেই তার কোনো মূর্তি নেই কোনো ভাস্কর্য নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো পেন্টিং নেই তাহলে বেদ অনুযায়ী ঈশ্বরকে খাবার নিবেদন করা নিষিদ্ধ তাহলে দেখছেন যে বেদ এর বিরুদ্ধে কথা বলছে এটা ভুল মূর্তির উদ্দেশ্যে খাবার দেওয়াটা ভুল যেহেতু নিষেধ নিষেধ করেছে করেছে মুসলিমদের খাওয়া যাবে যাবে না না নেওয়া এটা ভুল আশা করি উত্তরটা পেয়েছে স্যার আরেকটা ব্যাপার আমি একজন শিখ মাঝে মধ্যেই গুরুদুয়ারাই যাই গুরুদুয়ারাতে কোনো মূর্তি নেই মূর্তি পূজা হয় না গুরুদুয়ারাতেও প্রসাদ বিলানো হয় এটাকে বলে কানা প্রসাদ এই প্রসাদ খাওয়া যাবে না এরকম করার কারণটা কি সুন্দর এই প্রসাদ তো কোনো মূর্তির উদ্দেশ্যে না হ্যাঁ ঠিক বোন আমি আপনাদের গুরু একজন ছাত্র আর দেখবেন যে শিখদের কথা অনুযায়ী ধর্মগ্রন্থ প্রথমে আদি গ্রন্থ গুরু গ্রন্থ এখানে ঈশ্বর একাত্মবাদ নিয়ে বলা হয়েছে সেখানে বলা আছে যে মহান স্রষ্টার কোনো মূর্তি নেই ছবি নেই মহান স্রষ্টাকে সেখানে বিভিন্ন নামে ডাকা হয়েছে রাহিম কারিম আল্লাহ অনেক নামে এখানে আমাদের মিল আছে তবে দুর্ভাগ্যজনকভাবে যখন গুরুদুয়ারায় যাবেন যদিও শিখরা এমন কোনো স্রষ্টাকে বিশ্বাস করে না যার কোনো ছবি আছে তারপরও তারা উপাসনা করে গ্রন্থকে মনে করে গুরু কারণ গুরুর এখন নেই আর সেখানে যে প্রসাদ দিচ্ছেন সেটা পরোক্ষভাবে একই জিনিস শিখ ধর্মগ্রন্থ বলছে মূর্তি পূজা করা নিষেধ এখানে তারা পরোক্ষ ভাবে খাবারগুলো স্রষ্টাকে দিচ্ছে আর এমনকি গুরুগ্রন্থ বলছে স্রষ্টার খাওয়ার প্রয়োজন হয় না তাহলে আপনারা স্রষ্টার সামনে কেন খাবার দিচ্ছেন পবিত্র গ্রহণে সুরাহ নামের চোদ্দ নম্বর আয়তে বলা হয়েছে আল্লাহ সবাইকে খাওয়ান কিন্তু তার খাওয়ার প্রয়োজন হয় না তাহলে স্রষ্টাকে খাবারগুলো কেন দিচ্ছেন কেন দিচ্ছেন তাকে তাহলে এখন আপনারা আদি গ্রন্থ মেনে চলছেন না আপনারা গুরুগ্রন্থ মেনেও চলছেন না মোহন স্রষ্টার কোন খাবারের প্রয়োজন হয় না তিনি কোনো খাবার ছাড়াই টিকে থাকবেন তিনি সবাইকে খাবার যোগান দেন আশা করি উত্তরটা পেয়েছেন